আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আর আপনাদের সবার দোয়া আর ভালোবাসায় আমি আর আমার পরিবারের সবাই ভালো আছি। আশা করব আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো আর সুস্থ রাখুক সেই প্রত্যাশা নিয়ে আমার ব্লগটি শুরু করছি। আজকে শুক্রবার, আজকে আমি তেমন কোনো কিছু রান্না বান্না শেয়ার করব না। আসলে মনটা খুব ভালো ছিল না। আগামীকালকে আমাদের দেশে যে ঢাকায় ভয়াবহ একটি অগ্নিকাণ্ড ঘটেছে, এর আগেও এক মাস হবে হয়তো, এক মাস আগেও আরেকটা ঘটেছিল। আসলে কেন যে এবছর এত অগ্নিকাণ্ড হচ্ছে সেজন্য মনটা খুবই মর্মাহত, শোকাহত, কি বলবো। অনেক ভিডিও দেখলাম, খবরে দেখলাম, তো যে কয়জন আসলে লাভ লাফ দিতে গিয়ে পড়ে গিয়েছিল সেগুলো দেখে আসলে চোখের পানি ধরে রাখার মতো নয়, এতটা কষ্ট লেগেছে আসলে কি বলবো। হয়তো কারো স্বামী ছিলেন বা কারো সন্তান বা কারো পিতা ছিলেন, যাদের গিয়েছে আসলে তারাই বুঝবে যে কি হারালো। আমরা আসলে অতটা বুঝবো না, তারপরেও দেখে অনেক কষ্ট লেগেছে, অনেক খারাপ লেগেছে, বলা বলে প্রকাশ করার মতো নয়। তাদের যেন আল্লাহ পাক বেহেশত নসিব করেন সেই প্রত্যাশায়, সেই কামনাই করছি, আমিন। সবাই তাদের জন্য দোয়া করবেন। আর আজকে বিকালে আমি আইসক্রিম বানাচ্ছি বাচ্চাদের জন্য, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, গরুর দুধ, আর নিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আসলে আইসক্রিমের মধ্যে গুঁড়া দুধটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে, খেতে অনেক ভালো লাগে। আর দুধটাকে খুব বেশি জাল করতে হয় না, কারণ গুঁড়া দুধ দিলে এমনিতে ঘন হয়ে আসে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যে যতটুক পরিমাণে মিষ্টি খেতে চান আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। এখন আমি একটি হ্যান্ডউইচ দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। যারা কিনা আইসক্রিম বানাতে পারেন না, একদমই নতুন, তারা আমার এই আজকের ভিডিওটি দেখে কিন্তু সহজে বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে ঘরোয়া পদ্ধতিতে আইসক্রিম বানালে টেস্টটাও বেশ ভালোই আসে, খারাপ লাগে না খেতে, একদম দোকানের মতোই লাগে। আর বানানো সহজ, তাহলে কেন আমরা দোকান থেকে কিনে খাবো? বাইরেটা না খাওয়ার চেয়ে ঘরেরটা বানিয়ে খাওয়াটাই কিন্তু অনেক ভালো। যখন খুশি তখন ফ্রিজ থেকে বের করে কিন্তু খাওয়া যায়, যদি কিনা সেই রেসিপিটা জানা থাকে, তাই না? এই যে আজকে আমি বানাচ্ছি হচ্ছে নূরনবী যে আইসক্রিম পাউডার পাওয়া যায় যে কোনো মুদির দোকান বা হয়তো বা সুপার শপেও পাওয়া পেয়ে যেতে পারবেন। আমি এটা সুপার শপ থেকে নিয়েছিলাম, আর দামও খুব বেশি না, একদমই রিজনেবল প্রাইসে, মাত্র পঞ্চাশ নাকি পঁচপান্ন টাকা নিয়েছে। আমি কিছুদিন আগেই এনেছি, খেয়াল নেই।
পঞ্চাশ পঁচপান্ন টাকায় এরকমই হবে এটার দাম নিয়েছিল। হাফ কেজি দুধের মধ্যে হাফ কাপ পরিমাণ আইসক্রিম পাউডার নিলেই হয়ে যায়। এই তো আমি দেখতে পাচ্ছেন চামিচ দিয়ে মেপে নিচ্ছি। আসলে মাপটা ঠিক থাকলে কিন্তু যে কোনো জিনিস পারফেক্ট এবং ভালো হয়, আর আপনার জানা থাকলে কিন্তু যে কোনো জিনিস পরিমাণে বেশি হয়ে গেলে তখন দেখা যায় যে ভালো হয় না, জিনিসটা পারফেক্ট হয় না। হাফ কেজি দুধে হাফ কাপ পরিমাণ আইসক্রিম পাউডারটা লাগে। এখন এই আইসক্রিম পাউডারটাকে আমি গুলিয়ে নিতে হবে, তা নাহলে সরাসরি গরম দুধের মধ্যে দিলে কিন্তু দলা পেকে যায় বা জমাট বেঁধে যায়। সেজন্য আগে থেকে লিকুইড দুধ দিয়ে আমি একটু গুলে নিচ্ছি, এতে করে গরম দুধের মধ্যে দিলেও কিন্তু জমাট বাঁধবে না। আর যখন আমরা আইসক্রিম পাউডারটা বা যে এই লিকুইডটা দিয়ে দেব তখন কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। গরম দুধের মধ্যে দিলে কিন্তু সরাসরি চুলায় থাকা অবস্থায় দিলে দেখা যায় যে অনেক সময় ঘন হয়ে আসে বা জমাট বেঁধে যায়। সেজন্য আমরা চুলাটা অফ করে বা একদম লো ফ্লেমে রেখে তারপরে দিয়ে নেব। এই যে এখন আমি এটাকে গুলিয়ে একটা সাইডে রেখে দেব, তারপরে হচ্ছে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়ে তারপরে এটা দিয়ে দেব। এই তো আমি কাছ থেকে দেখাচ্ছিলাম, কালারটা খুব একটা ভালো দেখা যাচ্ছিল না, সেজন্য একটু কাছ থেকে দেখাচ্ছিলাম। এটার কালারটা কিন্তু ম্যাঙ্গো কালারের, কেমন সাদা সাদা লাগছে। আসলে লাইটের জন্য অনেক লাইট হয়ে গিয়েছিল, সেজন্য হয়তো কালারটা একটু অন্যরকম দেখা যাচ্ছে। এই যে আমি চুলায় এসেছি, দুধটাকে ভালো করে জাল দিতে হবে। বেশি পরিমাণ দুধ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে গুঁড়া দুধ যদি না দেন তাহলে দুধটাকে ভালো করে এক কেজি দুধকে জাল দিয়ে হাফ লিটার করে নিতে হবে। আসলে দুধটা যতটা ঘন হবে আইসক্রিমটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে এবং ভালো লাগবে খেতে। দুধটা ঘন না হলে আইসক্রিম খেতে কিন্তু টেস্ট লাগবে না, সেজন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ কিন্তু গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটা ঘন লাগছে, সেজন্য এই দুধটাকে খুব একটা বেশি জাল করতে হবে না, দু থেকে পাঁচ মিনিটের মধ্যে জাল করে নিলেই হয়ে যাবে বলক উঠলে। এই যে দুধটা বলক উঠে গেছে, দেখতে পাচ্ছেন। আর বলক ওঠার পরে কিন্তু এরকম হ্যান্ড উইচ বা চামিচ দিয়ে বারে বারে নাড়তে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে বা পড়ে যেতে পারে, সেজন্য বারে বারে কিন্তু নেড়ে যেতে হবে। আর আমি পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি, এতে করে আরও অনেকটা ঘন হয়েছে। এখন চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি না, একদম লো করে দিচ্ছি, সামান্য একটু একটু আছে। এই পর্যায়ে আমি যে আইসক্রিম পাউডারটা গুলিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। এটা কিন্তু অনেকটা ইয়েলো কালারের, তো কেমন যেন লাগতেছে, দেওয়ার পরে কিন্তু কালারটা একটু চেঞ্জ হবে মনে হচ্ছে।
তো দেওয়ার পরে কিন্তু বারে বারে এইভাবে নেড়ে যেতে হবে, আর নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখতে পারবেন যে অনেকটাই ঘন হয়ে এসেছে। আর চুলার আঁচটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর অনেকটাই কিন্তু ঘন হয়েছে, এর থেকে বেশি আর ঘন করতে হবে না। আর এটা অনেকটা ঠান্ডা হয়েও গেছে, কারণ আমি চুলার আঁচটা বন্ধ করে কিন্তু তারপরে দিয়েছিলাম। আর কতটা গাঢ় হয়েছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, আর এটা খেতেও কিন্তু বেশ মজার হয়েছিল, বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। এখন ঠান্ডা হওয়ার পরে আমি আইসক্রিমের যে আইসক্রিমের একটা আইসক্রিমের বক্সে আমি দিয়ে দিচ্ছি। একটা খালি আইসক্রিমের বক্স ছিল বাসায়, তো সেটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ফ্রিজে রেখে দিতে হবে। আর আমি কিন্তু হাফ কেজি দুধের আইসক্রিম করছি, আর এটা দেখতে পারবেন হাফ কেজির চেয়েও কিন্তু অনেকটাই বেশি হবে, কারণ এটাকে যখন আমি বিট করব তখন দেখতে পারবেন এটা আরও অনেকটা বেশি হয়ে গেছে। এখন আমি তিন থেকে চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। আর তিন থেকে চার ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু জমে গেছে। আর এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি খুলে খুলে আসছিল। এখন আমি এই যে বড় সাইজের একটা বাটির মধ্যে ঢেলে নেব, আর এটাকে বিট করে নিতে হবে। আসলে বিট করে নিলে কিন্তু আইসক্রিমটা খেতে বেশ ভালো লাগে। তো আজকে আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে, ইলেকট্রিক বিটারটা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ব্লেন্ডারেও কিংবা হ্যান্ডউইচ দিয়েও করতে পারেন। তবে হ্যান্ডউইচ দিয়ে করতে গেলে অনেকটাই সময় লাগে যাবে, সেক্ষেত্রে আপনারা ব্লেন্ডারেও করতে পারেন। আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। সাত থেকে আট মিনিটের মতো বিট করে নিলেই হয়ে যাবে। এই তো আমি বিট করে দেখাচ্ছিলাম। আসলে বিট করে নিলে অনেকটা খেতে ভালো লাগে, ফোমি ফোমি হয়, সেজন্য খেতে অনেকটাই ইয়াম্মি হয় খেতে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাত থেকে আট মিনিটের মতো বিট করে নিয়েছি। আর এর টেক্সচারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটা কিন্তু ডাবল হয়ে গেছে। তো আপনারা তো খেয়াল করেছেন আমি যতটুকু পরিমাণে নিয়েছিলাম তার চেয়ে কিন্তু অনেকটা বেশি হয়েছে। আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একবার এক আর কি হাফ কেজি আইসক্রিমের ডিব্বার মধ্যে যে নিয়েছিলাম বা বক্সের মধ্যে, সেটা কিন্তু একটা বক্স ছিল, আর আজকে এখন এটা ভরতে দুইটা বক্স লাগবে।
এখন এইটুকু আমি আরেকটা আইসক্রিমের বক্সে ভরে নেব। এই যে অনেকটুকু কিন্তু রয়ে গেছে। তো এইভাবে বিট করে নিলে কিন্তু আপনার হাফ কেজি দুধ দিয়ে করলে এক লিটারের মতো হবে। এই যে আরেকটা বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে এই গরমের মধ্যে কিন্তু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে বেশ ভালো লাগে। এখন তো গরম পড়েই গেছে, অনেকটাই প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে। আর এই গরমের মধ্যে বাচ্চারা যখন স্কুল থেকে আসে তারপরে কিন্তু ঠান্ডা একটা আইসক্রিম দিলে বা আইসক্রিম একটু বের করে দিলে ফ্রিজ থেকে, সেটা খেয়ে কিন্তু আসলে প্রাণটা ঠান্ডা হয়ে যায় ছোট্ট সোনামণিদের, ছোটো যারা বাচ্চা আছে। তো আমরা মায়েরা এটুকু বাচ্চাদের জন্য তো কষ্ট করতেই পারি, দোকান থেকে তো সব সময় আর কি আনা হয় না, অনেক সময় দেখা যায় থাকে না, ফ্রিজে শেষ হয়ে যায়। তো আমরা এইভাবে মাঝে মাঝে যদি ফ্রিজে বেশি করে বানিয়ে রাখি তো যখন খুশি তখন কিন্তু আমরা আইসক্রিমটা বের করে বাচ্চাদের দিতেও পারি আর নিজেরাও খেতে পারি। আর আইসক্রিমটা তো সবাই পছন্দ করে, আমারও তো ভীষণই ভালো লাগে। আর আমি জানি যে আইসক্রিমটা সবারই খুবই প্রিয়, যে কেউ কিন্তু আইসক্রিমটা অনেক পছন্দ করে। বাসায় গেস্ট আসলেও কিন্তু এই গরমের মধ্যে তাদেরকে আইসক্রিম দিলে তারাও কিন্তু বেশ খুশি হয় আইসক্রিমটা পেয়ে। তো আমি আরও কিন্তু ছয় থেকে সাত ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে বের করে নিয়েছি। আর কেমন হয়েছে আমি সেটা আপনাদের সামনে খুলে দেখাচ্ছি এবং কেটেও দেখাবো যে এটা ঠিক কতটা সুন্দর হয়েছিল। এখন আমি চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। এটা একদম দোকানের মতোই হয়েছিল আর এর টেস্টটাও ঠিক তার মতোই ছিল, কোনো অংশে কম নয়। তো আমরা যে ঘরে ঘরোয়াভাবে কিন্তু এইভাবে খুব সহজে বানিয়ে নিতে পারি। তো সেজন্য আপনাদের সঙ্গে আমার আজকের এই আইসক্রিমের রেসিপিটা, যেহেতু এখন গরমের সিজন সেজন্য কিন্তু আমরা এইভাবে বাসায় বানিয়ে তৈরি করতে পারি যে কোনো সময়। আর খুব একটা বেশি কিন্তু এটার মধ্যে তেমন কিছুই লাগে না, সামান্য পরিমাণের ঘরে থাকা অল্প কিছু উপকরণে কিন্তু সুন্দর একটা আইসক্রিম তৈরি হয়ে যায়। আমি কিন্তু এখানে কোনো রকমের ক্রিম দিয়ে আইসক্রিমটা তৈরি করিনি, ঘরোয়াভাবে একদম সিম্পলভাবে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে কত সুন্দরভাবে উঠে আসছে, আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার বাচ্চারা তো ভীষণই খুশি হয়েছিল আর দেওয়ার সঙ্গে সঙ্গে পুরোটাই খেয়ে নিয়েছিল। অনেক মজা হয়েছে। বাচ্চারা বলল আম্মু অনেক খেতে ভালো হয়েছে। আমার দুই মেয়ে ভীষণ পছন্দ করে আইসক্রিম, আমারও বেশ ভালো লাগে। আসলে আইসক্রিমটা সবারই কিন্তু পছন্দের। এখন আমি সামান্য পরিমাণে উপর দিয়ে কিছু সুইট বল দিয়ে পরিবেশন করছি, এতে করে দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়ে গেল।
এই যে কত সুন্দর দেখতে লাগছিল। ভালো লেগে থাকলে একটা অনুরোধ তো করতেই পারি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আরও এইরকম সুন্দর ভিডিও পেতে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওটি সহজেই পৌঁছে যাবে আপনার কাছে নোটিফিকেশন আকারে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় লাগছে আইসক্রিমটাকে, আর যেটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও বেশ ভালো হয়, আর খাওয়ার জন্য কিন্তু সেটা খুব আকর্ষণীয় হয়। এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগছিল, আমার কাছেও ভীষণ ভালো লাগছিল, আর এটা খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো যারা কিনা আইসক্রিম তৈরি করতে পারেন না তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো খাবেন, সবসময় ভালো থাকেন এই প্রত্যাশা নিয়ে শেষ করছি আমার আজকের ব্লগটি। আল্লাহ হাফেজ।